নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে ইউটিউব গীতবিতান চ্যানেলকে আমার অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করবো তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসো সদস্য কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও আর পাশে বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। সাবস্ক্রাইব করলে যা যা ভিডিও পাঠাবো তার নোটিফিকেশান আসবে, না করলে আসবে না। তাই বলছি সাবস্ক্রাইবটা করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী কিশোর কুমারের গাওয়া একটি গান, গানের নাম চলো যাই চলে যাই। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। আর এই গানটি আমি পুরোটা আপলোড করেছি আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে। তো যারা যারা শুনতে চাও তারা অবশ্যই গানটা শুনে নিতে পারো। আর ভালো লাগলে গানের ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা অন করে রাখবে। আর আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আর তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলতেই পারো, কোনো অসুবিধা হবে না তার জন্য। গানের নাম চলো যাই চলে যাই, শিল্পী কিশোর কুমার। আর এই গানের music director Kishore Kumar, lyrics Gauri Prasanna Majumdar. এই গানের তাল হচ্ছে দাদরা। দাদরা দিদিনা নাতি নাদি, ছ মাত্রা তাল, তিন তিন ছন্দের দাদরা, তার উপর আমাদের পুরো গানটা হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জার। তো ফার্স্ট স্ট্যাঞ্জারটা আগে আমি একবার গেয়ে নিচ্ছি, ঠিক আছে? হো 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 হো, চলো যাই চলে চলো যাই চলো যাই চলো যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জরি বোনা সোনার দূর, চলো যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জরি বোনা সোনার দূর, চলো যাই চলে যাই দূর বহুদূর। তো এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। তো স্বরলিপিটা দেখে নাও সহজভাবে। প্রথমে আছে হো হো পা সা, তারপরে হবে হো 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 রি সা সা হো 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 রি সা সা, তারপরে হবে হো হো পা সা হো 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 রি সা সা। চলো পাপা যাই পাপা, চলো পাপা যাই পাপা, চলো পাপা যাই পাপা, চলে মামা যাই গাগা দূর গাগা বহু রে মা দূর গাগা, গায়ে মামা মেখে গারে জোরে সা সা বোনা। খাদের পা রে, নিচের মানে মন্দ্র সপ্তকের খাদের পা লাগছে আর রে পা রে জো বোনা পারে বোনা পারে সোনা পামা রো গারে দু সারে উ সারে উ সা পা উ। চলো পাপা যাই পাপা, চলে মামা যাই গাগা দূর গাগা বহু রে মা দূর গাগা, গায়ে পামা মেখে গারে জড়ি সাসা বোনা পারে সোনা পামা রো গারে দূর সারে সারে সাপা। চলো পাপা যাই পাপা, চলে মামা যাই গাগা দূর গাগা বহু রে মা দূর গাগা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার নোটেশনটা দেখিয়ে দিলাম। ফার্স্ট স্ট্যাঞ্জার গিয়ে দেখাচ্ছি, দেখো তাহলে কেমন হলো। শুনেছে পা থেকে হো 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 চলো যাই চলো যাই চলো যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জড়ি বোনা সোনার দূর। চলো যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জড়ি বোনা সোনার দূর। চলো যাই চলে যাই দূর বহুদূর, হলো, এই হয়ে গেল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। চলছে গান নাম্বার সেকেন্ড স্ট্যাঞ্জারে। বেদুইন মনটা যেন মানে না কোনোই বারণ, কেন আজ এত খুশি নেই তার কোনোই কারণ। বেদুইন মনটা যেন মানে না কোনোই বারণ, কেন আজ এত খুশি নেই তার কোনোই কারণ, কোনোই কারণ। বাউলই বাতাসে যে তার এক তারাতে ধরেছে সুর, বাউলই বাতাসে যে তার এক তারাতে ধরেছে সুর। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জা। তো নোটেশনটা দেখো, বেদুইন গা পা সা সা মনটা সা সা নি যেন রে সা মানে না গা রে সা সা কোনোই নি ধা ধা বারণ সা নি নি কেন নি নি আজ নি নি এত ধাপা খুশি নি ধা নি সা নি তার ধা ধা কোনোই পা করি মামা কোনোই কারণ ধা পা পা কারণ। বাউল সা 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 ওই সা সা বাতাস কোমল নি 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 যে তার ধা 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 এক পাপা তারাতে ধাপা মামা ধরেছে গা গা মা সুর পা পা। হলো, এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার নোটেশনটা দেখিয়ে দিলাম। তো সেকেন্ড স্ট্যাঞ্জা এবার গেয়ে দেখাচ্ছি, দেখো কেমন হবে। শুরু হচ্ছে গা থেকে, শুদ্ধ গা। বেদুইন মনটা যেন মানে না কোনোই বারণ, কেন আজ এত খুশি নেই তার কোনোই কারণ। বেদুইন মনটা যেন মানে না কোনোই বারণ, কেন আজ এত খুশি নেই তার কোনোই কারণ। তারপরে বাউলই বাতাস যে তার এক তারাতে ধরেছে সুর, বাউলই বাতাস যে তার এক তারাতে ধরেছে সুর। হলো। তারপরে আবার ফার্স্ট টাইম এক এক কথা আবার ফিরে যাব। চলো যাই চলে যাই রঙিন দূর, গায়ে মেখে যমুনা সোনার দূর, চলো যাই চলে যাই দূর। হলো, এইখানটা পুরো ফার্স্ট স্ট্যাঞ্জা এক এক কথা কষিয়ে নেবে, ঠিক আছে? এবার চলছি গানের লাস্ট স্ট্যাঞ্জারে, তারপরের স্ট্যাঞ্জার। বুনো হাঁস আকাশ নীলে উড়ে যায় পাখা মেলে, ক্ষতি কি ওদের মতোই দুজনেই হারিয়ে গেলে। বুনো হাঁস আকাশ নীলে উড়ে যায় পাখা মেলে, ক্ষতি কি ওদের মতোই দুজনেই হারিয়ে গেলে। শিশিরে ঝরে আছে সবুজ ঘাসে লাখ কোহিনূর, শিশিরে ছড়িয়ে আছে সবুজ ঘাসে লাখ কোহিনূর। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জা। তো নোটেশন দেখো, বুনো গা পা হাঁস সা সা আকাশ সা সা নি নীলে রে সা উড়ে গাড়ে যায় সা সা পাখা নিধা মেলে সানি ক্ষতি নিনে কে নেই ওদের ধা পা পা মতোই নিধা ধা দুজনে সানি ধা ধা হারিয়ে পাপা করিমা গেলে ধাপা শিশিরে সা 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 ছড়িয়ে কোমল নি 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 আছে ধাধা সবুজ পাধা পা ঘাসে মামা লাখ গাগা কোহিনূর গামা পাপা কোহিনূর। হলো। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার নোটেশনটা দেখিয়ে দিলাম। তো লাস্ট স্ট্যাঞ্জা গিয়ে দেখাচ্ছি, শুধু শুদ্ধ গা থেকে দেখো কেমন হবে। বুনো হাঁস আকাশ নীলে উড়ে যায় পাখা মেলে, ক্ষতি কি ওদের মতোই দুজনেই হারিয়ে গেলে। বুনো হাঁস আকাশ নীলে উড়ে যায় পাখা মেলে, ক্ষতি কি ওদের মতোই দুজনেই হারিয়ে গেলে। তারপরে শিশিরে ছড়িয়ে আছে সবুজ ঘাসে লাখ কোহিনূর, শিশিরে ছড়িয়ে আছে সবুজ ঘাসে লাখ কোহিনূর। হলো। তারপরে আবার ফার্স্টে যে এখন সে একই কথা, আবার চলে যাব। চলো যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে যমুনা সোনার দূর। চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই দূর বহুদূর। হলো। এবার যখন গানটা শেষ হবে তখন এরকম হবে, চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই। এইখানটা হবে চলো পাপা যাই পাপা চলে ধাধা যাই পাপা। এই লাইনটাই, এই যে লাইনটা নোটেশনটা দেখালাম, তিনবার গাইতে হবে, গিয়ে শেষ হবে গানটা। তাহলে কেমন হবে? চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই। হলো। তো এইখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, আমাদের ভিডিওটি, ঠিক আছে? তো আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না, গানটা তুলতে পারবে খুব সহজেই। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।